আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বগুড়া শেরপুর উপজেলার শালফা বাজারে সরাসরি আপনাদেরকে নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন বিকে ইনোভেশনের তৈরিকৃত পালভাইজার মেশিন বা হ্যামার মেশিন, যে যেটাই বলে না কেন। আমরা অল্প কিছু ভুট্টা দিছি, আপনাদেরকে অল্প সময়ের জন্য চালিয়ে দেখানোর জন্য চেষ্টা করব। এই ভুট্টাগুলা আপনারা দেখতে পারবেন কি পরিমাণ স্পিডে পাউডার হচ্ছে এবং এই মেশিনের দাম, এই মেশিনের ক্যাপাসিটি, কত হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর দিয়ে মেশিনটি চালাচ্ছেন এবং এই মেশিনের যে গর্বিত মালিক ওনার সাথে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই মিলের যে মালিক প্লাস এই মিলের যে ড্রাইভার, দুইজনাই কিন্তু আমার সামনে হাজির হয়ে গেছে। আমরা দুইজনের সাথে পরিচয় হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার নাম এবং ঠিকানা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
আমার নাম মোহাম্মদ কসিমউদ্দিন, গ্রাম শালপা, শালপা পূর্ব পাড়া।
তো আপনি এই মিলটি আমাদের কাছ থেকে কতদিন আগে ক্রয় করছেন?
আজ থেকে 3 মাস হয়ে গেল।
3 মাস ব্যবহার করছেন। মেশিনে কোনো বড় ধরনের সমস্যা হয়েছে?
জি না, কোনো রকম সমস্যা অনেক, মাল খুব ভালো হয় এবং খুব চালাইতে খুব আরাম পাই এবং মাল খুব ফিনিশিং হয় এবং খুব আইগায়।
তো আপনার এই যে পাশে দেখতে পাচ্ছি এই লোক কি আপনার মিলের ড্রাইভার?
জি জি, আমার ড্রাইভার।
তো ভাইজান, আপনি এই মিলটা যে ব্যবহার করছেন, তো আপনার এই মিল সম্পর্কে কোনো অভিজ্ঞতা আছে?
জি জি।
তো এই মিলটা যে চালাচ্ছেন, এই মিল চালায় কোনো প্রকার সমস্যা বোধ করছেন?
না, এখন তো সমস্যা হয় নাই।
তো আলহামদুলিল্লাহ, মিল মালিক এবং মিলের যে ড্রাইভার দুজনের সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম। এটা হচ্ছে বগুড়া জেলার শেরপুর উপজেলার শালপা বাজারে। আপনারা যদি মনে করেন সরাসরি আসবেন, ধুনুট এবং বগুড়া শেরপুর যে হাই রোড, এই রোডের একদম লাগোয়া করে কিন্তু শালপা বাজার। এই বাজারে আপনি আসলে সরাসরি দেখতে পারবেন এই মিলটি বিভিন্ন প্রকার জিনিস পাউডার করতে পারে।
গজার রোড।
সেটা হচ্ছে হলুদ, মরিচ, মশলা, বেসম, তিল, তিসি ইত্যাদি, গম, ভুট্টা, খৈল। আমরা ইতিপূর্বে অনেক ভিডিও দেখাইছি আপনাদেরকে, সংমিশ্রণ খাবার, গোখাদ্য উৎপাদন এবং ভুট্টার যে ডাস্ট পাউডার থাকে, চুষা, পাতান ইত্যাদি আপনি পাউডার করতে পারবেন, নিমিষেই পাউডার করে নিতে পারবেন। এই মেশিনের বিভিন্ন সাইজের বিভিন্ন দাম হয়ে থাকে। এটা হচ্ছে 10.5 ইঞ্চি বডি, এই বডির দাম হচ্ছে 70,000 টাকা without motor only machine price. অবশ্যই মনে রাখবেন, এই বডিটা চালাইতে আপনাকে ম্যাক্সিমাম 30 হর্স পাওয়ার একটি বৈদ্যুতিক মোটর দেওয়া লাগবে। এখানে ভাই কিন্তু অনেক বড় মোটর ইউজ করছে। আপনারা যদি মনে করেন বড় মোটর ইউজ করবেন, করতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 30 হর্স পাওয়ার মোটর আপনাকে ব্যবহার করতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক, এখন আমরা মেলটি চালিয়ে দেখবো আপনাদের সামনে ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, এখানে কিন্তু পাউডার জমে গেছে। আপনারা এই ধরনের একটা কাপড় ব্যবহার করবেন, তাহলে মাল উড়বে না। সেই কাপড়টা কম্বলের কাপড় হলে ভালো হয়। আমরা অল্প কিছু ভুট্টা দিচ্ছি আপনাদেরকে পাউডার দেখানোর চেষ্টা করার জন্য। তো পাউডারের মানটা আপনারা দেখতে পারবেন, আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাই, একদম কিন্তু পাউডার হয়ে গেছে। এটা যদি মনে করেন ময়দার মতন করবেন তাও করতে পারবেন। আপনি যদি মনে করেন গো খাদ্য করবেন, দানা করবেন লেয়ার মুরগির খাবারের জন্য, সেটাও কিন্তু পসিবল। তো এই মেশিনের বর্তমান বাজার মূল্য হচ্ছে 70,000 টাকা অনলি মেশিন প্রাইস। এই মেশিনের ক্যাপাসিটি হচ্ছে প্রতি ঘন্টায় 800 থেকে 1000 কেজি ভুট্টা আপনি পাউডার করতে পারবেন। মনে রাখবেন, আপনি ভুট্টার মান কি পরিমাণ পাউডার করছেন তার উপরে প্রোডাকশন কম বেশি হয়ে থাকে এবং এক একটা প্রোডাক্ট এক এক রকমের প্রোডাকশন দিবে। যদি চুচা কিংবা চিটা আপনি পাউডার করেন সেক্ষেত্রে 200 বা 300 কেজি দিবে, আবার কোনো সময় 400 বা 500 কেজি দিবে। চুচা বা চিটের যদি মান ভালো হয় তাহলে 600 থেকে 700 কেজি প্রতি ঘন্টায় আপনি পাউডার করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। একটা মিল সামথিং টাকা ইনভেস্ট করে ক্রয় করে প্রতিদিন আপনি 3 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।